আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি থেকে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর, বাসা শহীদ আব্দুল জব্বার Ansar VDP school and college, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তো ক্রমিক নং ১, শিষ্ট পদ, পদের নাম হচ্ছে প্রভাষক আইসিটি একজন, সহকারী শিক্ষক বাংলা একজন, গণিত একজন, ইসলাম ধর্ম একজন, পদার্থবিজ্ঞান একজন, জীববিজ্ঞান একজন, সামাজিক বিজ্ঞান একজন। তো এই সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স পাস। এছাড়াও যারা ডিগ্রিধারী তাদের ক্ষেত্রে মাস্টার্স পাস, অবশ্যই সেকেন্ড ক্লাস পেয়ে পাস করা লাগবে। বলা হচ্ছে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। নিবন্ধনধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থনীতি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম ও সমাজবিজ্ঞান বিষয়ে ডিগ্রিধারীগণ সামাজিক বিজ্ঞান পদে আবেদন করতে পারবেন। তো প্রভাষক পদে বেতন দেওয়া হবে 22,000 থেকে 53,060 টাকা। সহকারী শিক্ষক যাদের বিএড রয়েছে তাদের ক্ষেত্রে 16,000 থেকে 38,640 টাকা। যাদের বিএড নাই অর্থাৎ বিএড ব্যতীত তাদের ক্ষেত্রে 12,500 থেকে 30,230 টাকা। ক্রমিক নং ২, খণ্ডকালীন, পদের নাম হচ্ছে প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি একজন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স পাস, অবশ্যই সেকেন্ড ক্লাস পেয়ে পাস করা লাগবে। এছাড়া যারা ডিগ্রি করছেন তাদের ক্ষেত্রে মাস্টার্স পাস। তো এই পদের জন্য বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। তো প্রার্থীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে www.absc.edu.bd। এখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন সময়সীমা হচ্ছে আজকে থেকে শুরু, অর্থাৎ 5 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের সময়সীমা শেষ হবে 19 ফেব্রুয়ারি 2025 তারিখ। তো আবেদন ফি দেওয়া লাগবে 1 নম্বর পদের জন্য 600 টাকা এবং 2 নম্বর পদের জন্য 500 টাকা। তো সকল পদের জন্য অনলাইন চার্জ অতিরিক্ত 50 টাকা পেমেন্ট করা লাগবে। তো বেতন ছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন 10% কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, চাকরি শেষে গ্র্যাজুইটি, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা ইত্যাদি। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।